দুনিয়া আজ এক অস্থির, বিভ্রান্ত আর চরম উত্তেজনায় ভরপুর মুহূর্তে দাঁড়িয়ে। সাম্প্রতিক কূটনৈতিক প্রচেষ্টা, সামরিক প্রস্তুতি এবং পারমাণবিক কার্যক্রমের তথ্যচিত্র বিশ্লেষণ করলে মনে হয় বড় কিছু ঘটতে যাচ্ছে, যা বদলে দিতে পারে গোটা বিশ্ব রাজনীতির চালচিত্র। ইরান তার পরমাণু কর্মসূচিকে ঘিরে আন্তর্জাতিক চাপের মুখেও পিছিয়ে যাচ্ছে না এক চুল। অন্যদিকে যুক্তরাষ্ট্র তাদের প্রতিটি কথায় ও পদক্ষেপে বার্তা দিচ্ছে, প্রয়োজনে শক্তি প্রয়োগেও দ্বিধা নেই। এমন উত্তপ্ত মুহূর্তে যখন দুই দেশের মধ্যে কথাবার্তা চলছে, তখনই চারদিকে ছড়িয়ে পড়েছে রণতরী, আকাশে উড়ছে বোমারু বিমান আর মাটির নিচে চলছে পরমাণু গবেষণার মারাত্মক প্রতিযোগিতা। ইতিহাস সাক্ষী, যখন দুই পক্ষই সমঝোতার বদলে শক্তির ভাষায় কথা বলে, তখন অনিবার্য হয়ে ওঠে সংঘাত। এবারও কি তাই হতে চলেছে? এই পারমাণবিক উত্তেজনার পেছনে কি আছে? কেন আবার আলোচনার পাশাপাশি চলছে সামরিক মহড়া? যুক্তরাষ্ট্রের বাংকার বাস্টার বোমা কি শুধুই দেখানোর জন্য? আর যদি যুদ্ধ শুরু হয় তবে তৃতীয় বিশ্বযুদ্ধ কি সত্যি অদূর ভবিষ্যতের আশঙ্কা? প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনে আমরা গভীরভাবে অনুসন্ধান করব সব দিক, ইতিহাস, বর্তমান এবং আশঙ্কাজনক ভবিষ্যৎ। তাই চোখ রাখুন পুরো ভিডিওতে। এই উত্তপ্ত নাটকে কে হাসবে শেষ হাসি, শান্তি নাকি যুদ্ধ? আপনি কি ভাবছেন? কমেন্টে আমাদের আপনার মতামত জানান। এই সংঘর্ষ কি এড়ানো সম্ভব? বিশ্ব কি আবারও একবার ধ্বংসের কিনারায় দাঁড়িয়ে? বিশ্ব আজ আবারও এক উত্তেজনাপূর্ণ সন্ধিক্ষণে। পারস্য উপসাগর, মধ্যপ্রাচ্য এবং আন্তর্জাতিক রাজনীতির পরিসরে ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যেকার বহু পুরনো বৈরিতা নতুন রূপে ফিরে এসেছে। এবার উত্তপ্ত হয়ে উঠেছে পারমাণবিক কর্মসূচিকে ঘিরে। ওয়াশিংটন ও তেহরান একে অপরকে বিশ্বাস করে না। আমেরিকা মনে করে ইরান শান্তিপূর্ণ পরমাণু শক্তির নামে ধীরে ধীরে বোমা তৈরির পথে এগোচ্ছে। অন্যদিকে ইরান দাবি করেছে তাদের পরমাণু কর্মসূচি একান্তই শান্তিপূর্ণ এবং অভ্যন্তরীণ উন্নয়ন কেন্দ্রিক। এই দাবির বাস্তবতা যাচাইয়ের আগে চারদিকে ছড়িয়ে পড়েছে যুদ্ধের গন্ধ, চলছে সামরিক মহড়া, কূটনৈতিক চাপ আর পেন্টাগন থেকে ইসরায়েল সব জায়গায় উঠেছে বড়সড় পদক্ষেপ। ২০০০ সালের শুরু থেকেই যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা ইরানের পারমাণবিক কর্মসূচিকে ঘিরে উদ্বেগ প্রকাশ করে আসছে। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ, গোপন পারমাণবিক গবেষণাগার, আন্তর্জাতিক পারমাণবিক পর্যবেক্ষকদের বাধা ইত্যাদি বিষয় সামনে এনে ইরানকে একাধিকবার নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছে। তেহরান একাধিকবার বলেছে তারা কোনো গণবিধ্বংসী অস্ত্র চায় না, কিন্তু আন্তর্জাতিক মহলে সন্দেহ থামেনি। এমনকি ২০০৫ সালের ঐতিহাসিক পরমাণু চুক্তিও দীর্ঘস্থায়ী শান্তি আনতে পারেনি। ট্রাম্প প্রশাসন ২০১৮ সালে এই চুক্তি থেকে বেরিয়ে গেলে উত্তেজনা নতুন রূপ নেয় এবং আজ তা আরেক ভয়ঙ্কর মোড়ে পৌঁছেছে। বর্তমানে ইরান দ্বিমুখী পথে হাঁটছে। একদিকে তারা আলোচনা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় শক্তিগুলোর সঙ্গে। পরমাণু কর্মসূচি নিয়ে ভিয়েনায় প্রথম ও দ্বিতীয় দফা আলোচনা হয়েছে। তৃতীয় দফা প্রযুক্তিগত দিক নিয়ে হওয়ার কথা রয়েছে। অন্যদিকে ইরানে প্রতিনিয়ত চলছে সামরিক মহড়া ও রণসজ্জা। ইরানের সেনাবাহিনী পুরো দেশকে রণক্ষেত্রে পরিণত করেছে। তারা ঘন ঘন ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ এবং হরমুজ প্রণালীতে নৌ মহড়া চালাচ্ছে, ড্রোন যুদ্ধের অনুশীলন করছে। এই দ্বিমুখী কৌশল বিশ্বকে বার্তা দিচ্ছে, ইরান আলোচনা করতে প্রস্তুত, তবে যুদ্ধে যেতে বাধ্য হলে প্রস্তুতি রয়েছে তাদের। যুক্তরাষ্ট্রও কিন্তু বসে নেই। পেন্টাগন ইতিমধ্যেই ইরানের চারপাশে গড়ে তুলেছে এক ভয়াবহ রণসজ্জা। পারস্য উপসাগর, আরব সাগর ও ভারত মহাসাগরে বিভিন্ন ঘাঁটিতে পাঠানো হয়েছে বিমানবাহী রণতরী, সাবমেরিন ও উচ্চ ক্ষমতা সম্পন্ন বোমারু বিমান। বিশেষ করে দিয়াগো গার্সিয়া ঘাঁটিতে মোতায়েন করা হয়েছে ৬টি B-2 spirit stealth. এই যুদ্ধ বিমানগুলো বহন করছে ৩০০ পাউন্ডের GBU-57 massive ordnance penetrator, যা আমেরিকার সর্বাধিক মারাত্মক এবং ধ্বংসাত্মক বাংকার ব্লাস্টার বোমা। বিশ্লেষকদের মতে এগুলো লক্ষ্য হতে পারে ইরানের ভূগর্ভস্থ পরমাণু কেন্দ্রগুলো। তেহরানের পারমাণবিক স্থাপনাগুলো অনেকটাই মাটির নিচে নির্মিত, তাই সেগুলো ধ্বংস করতে এসব বোমার প্রয়োজন পড়বে। যুক্তরাষ্ট্র এমন প্রস্তুতি নিচ্ছে যেন আলোচনায় ব্যর্থ হলে পরের মুহূর্তেই সামরিক অভিযান শুরু করা যায়। সম্প্রতি ইসরায়েলে যুক্তরাষ্ট্রের ৯টি সামরিক পরিবহন বিমান অবতরণ করেছে, যেগুলো বাংকার ব্লাস্টার বোমা বহন করেছে। এইসব বিমান তেল আবিবের নেভাতি বিমান ঘাঁটিতে নামানো হয়েছে। ধারণা করা হচ্ছে, আলোচনা ব্যর্থ হলে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যৌথভাবে ইরানের ওপর হামলার প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে গেছেন। সেখানেই ট্রাম্প প্রকাশ্যে বলেছেন, ইরানের সঙ্গে কূটনীতি ব্যর্থ হলে যৌথ হামলার নেতৃত্ব দেবে ইসরায়েল। এই ঘোষণার পর বিশ্বজুড়ে নিরাপত্তা বিশ্লেষকেরা আরও বেশি সতর্ক হয়েছেন। ইরান বর্তমানে ৬০% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে, যা একটি পরমাণু বোমা তৈরি করার জন্য যথেষ্ট পরিমাণের কাছাকাছি। ইসরায়েল, যুক্তরাষ্ট্র ও তাদের মিত্ররা যদি ইরানের ওপর বোমাবর্ষণ শুরু করে, তাহলে ইরান বাধ্য হয়ে পারমাণবিক বোমা তৈরিও ব্যবহার করতে পারে, এমন ভয়ও শোনা যাচ্ছে। আর এখানেই সবচেয়ে বড় আশঙ্কার জন্ম দিচ্ছে, কারণ রাশিয়া, চীন ইতিমধ্যেই ইরানের পাশে দাঁড়িয়েছে। তারা বলেছে, ইরানের অভ্যন্তরীণ উন্নয়নের পথে কেউ বাধা দিতে পারবে না। এই অবস্থান থেকে বোঝা যাচ্ছে, ইরান আক্রান্ত হলে এটি শুধু মধ্যপ্রাচ্যের যুদ্ধ থাকবে না, বিশ্বজুড়ে ছড়িয়ে পড়বে সংঘর্ষ। বিশেষজ্ঞদের মতে, যদি যুক্তরাষ্ট্র ইসরায়েল জোট ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংস করতে চায় এবং ইরান জবাবে পারমাণবিক অস্ত্র তৈরি করে পাল্টা প্রতিশোধ নেয়, তাহলে এটি তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হতে পারে। ইরান তার অবস্থানে অনড়, তারা পরমাণু কর্মসূচি চালিয়ে যাবে। আর যুক্তরাষ্ট্র বারবার বলেছে তারা ইরানকে পরমাণু বোমার দিক থেকে এগোতে দেবে না। এই সংঘাতমুখী অবস্থান পৃথিবীর জন্য এক ভয়াবহ পরিণতি বয়ে আনতে পারে। বিশ্ব আজ এক চূড়ান্ত সিদ্ধান্তের সামনে দাঁড়িয়ে, কি হবে, শান্তি নাকি যুদ্ধ, নাকি হবে আলোচনার মধ্য দিয়ে সমাধান? তবে কি এবার শুরু হতে যাচ্ছে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ সংঘাত? বর্তমান সময়টাকে যদি কেউ ইতিহাসের সবচেয়ে অস্থির, বিপজ্জনক আর বিভক্ত একটি অধ্যায় বলে, তাহলে কিন্তু একটুও ভুল হবে না। ইরান ও যুক্তরাষ্ট্রের এই তীব্র পারমাণবিক উত্তেজনা শুধু দুই দেশের দ্বন্দ্ব নয়, এটি গোটা বিশ্বের নিরাপত্তা, মানবতা এবং ভবিষ্যতের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। ইরান যখন তাদের অভ্যন্তরীণ সার্বভৌমত্ব আর আঞ্চলিক নিরাপত্তার প্রশ্নে আপোষহীন ভঙ্গিমায় পারমাণবিক কর্মসূচি এগিয়ে নিচ্ছে, তখন যুক্তরাষ্ট্র নীরব দর্শক হয়ে কিন্তু বসে নেই। একদিকে চলছে কূটনৈতিক বৈঠক, অন্যদিকে পশ্চিম এশিয়ার আকাশে চক্কর দিচ্ছে বোমারু বিমান, আর সমুদ্রের বুকে ঘুরে বেড়াচ্ছে পরমাণু রণতরী। সবকিছু মিলিয়ে মনে হচ্ছে যেন এক বিস্ফোরণের আগের মুহূর্ত, নিঃশব্দ কিন্তু উত্তপ্ত। ইসরায়েলের ভূমিকা, হুতিদের প্রতি ইরানের সমর্থন আর এই পুরো সংকটে চীন ও রাশিয়ার কৌশলগত অবস্থান, সবকিছু মিলিয়ে পরিস্থিতি প্রতিনিয়ত জটিল থেকে জটিলতর হয়ে উঠেছে। এই মুহূর্তে একটা ভুল সিদ্ধান্ত কিংবা একটিমাত্র ভুল বোঝাবুঝি গোটা বিশ্বকে ঠেলে দিতে পারে এমন এক যুদ্ধের দিকে, যার শেষ কোথায় তা কেউ জানে না। বিশ্লেষকদের মতে, যদি কূটনৈতিক সমাধানের পথ সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়, তবে যুদ্ধ কেবল একটি সময়ের ব্যাপার। আর সেই যুদ্ধ যদি হয়, তাহলে তা কেবল মধ্যপ্রাচ্যের সীমিত সংঘর্ষে আটকে থাকবে না, তা হয়তো বিস্তৃত হবে আন্তর্জাতিক অঙ্গনে। তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা, পরমাণু যুদ্ধের ব্যবহারের সম্ভাবনা, লক্ষ লক্ষ প্রাণহানি, আর এসব কিছু তখন কল্পনার বিষয় থাকবে না। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, আমরা কি সেই ভয়াবহ পথেই হেঁটে যাচ্ছি, নাকি এখনো সময় আছে শান্তির আলোকে ফিরে আসার, আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান খোঁজার? এখন সময় আপনার কণ্ঠ তোলার। আপনি কি মনে করেন, এই সংঘর্ষ কি অবধারিত, নাকি বিশ্ব নেতারা শেষ মুহূর্তে একটি শান্তিপূর্ণ সমাধানে পৌঁছাতে পারবে? আপনার মতামত জানান কমেন্টে। আপনি শান্তির পক্ষের মানুষ তো, নাকি কি মনে করেন বড় কিছু ঘটে যাওয়ার আশঙ্কা সত্যিই কি ঘনিয়ে এসেছে? সেই উত্তরের খোঁজে আমাদের সঙ্গেই থাকুন। সামনে আসছে আরও বিস্তৃত বিশ্লেষণধর্মী পর্ব, একটি অনিশ্চিত বিশ্বের চোখে চোখ রেখে সত্য তুলে ধরতে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।